নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আগস্ট মাসের এই পুনে ভ্যারাইটির জবা বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা কিংবা বিদেশি জবায় কী পরিচর্যা করতে হবে, আজকের কিন্তু সেটা আমি ডিটেলসে বলে দেবো। আর ভিডিও দেখা মাত্র এই পরিচর্যা করে ফেলবেন আগস্ট মাস জুড়ে, সারা মাস জুড়ে যে পরিচর্যা থাকবে স্টেপ বাই স্টেপ পরপর একদম করে যাবেন, দেখবেন গাছ ফুলে ভরে যাবে। এখানে একটা কথা বলবো ভিডিও শুরুর আগে, এই সময় দাঁড়িয়ে পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছের ফুল একেবারে কমে আসে, অর্থাৎ খুব কম হয়, খুব বেশি কিন্তু ফুল ফোটে না। সাধারণত আমরা দেখি এই জবা গাছের ফুল শীতকালে এবং গ্রীষ্মের শুরুর দিকে ফুলটা ভালো পরিমাণে আসে। অনেকেই এই গাছ কিনছেন এবং বলছেন যে জবা গাছে ফুল আসছে না। তো জবা গাছ বলতে একটু মেনশান করে দেবেন যে কোন ভ্যারাইটির জবা। যদি পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা ট্রপিক্যাল যে জবাগুলো হয় যেগুলো গ্রাফটিং করা কলমের, তাতে কিন্তু এই সময় ফুল আসবে কম বা আসবে না। তো যে জন্য বলা দেশি জবা গাছে এই সময় ফুল প্রচুর পরিমাণে ফোটে, কিন্তু এই সমস্ত জবা গাছগুলোয় যেহেতু আবহাওয়ার তারতম্য, কারণ টানা বৃষ্টি হচ্ছে দুই থেকে তিন দিন, আবার পরক্ষণে দেখা যাচ্ছে যে চড়া রোদ উঠেছে, তো এই সমস্ত জিনিস জবা গাছ কখনো নিতে পারে না। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আবহাওয়ার তারতম্যের কারণে অনেক সময় পাতা হলুদ হয়ে যায়, হয়ে গিয়ে ঝরে পড়ে, বা পাতার মানে ক্লোরোসিসের মানে দেখা দেয় যে ক্লোরোসিস হয় গাছে, অর্থাৎ সূর্যের আলো সেভাবে পায় না। জবা গাছ সূর্যের আলো পছন্দ করে ভীষণ, ছ থেকে সাত ঘন্টা সূর্যের আলো যেখানে পড়বে জবা গাছে, সেই জবা গাছ ফুলে ফুলে ভরে থাকবে। সব সময় একটা জিনিস এই সময় মাথায় রাখবেন যে টবের মিডিয়ায় যেন জল না জমে। জল যদি অতিরিক্ত জমে তাহলে কিন্তু ডাইব্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এই সমস্ত পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছগুলোয়। তো অনেকেই প্রশ্ন করছেন যে এরকম সমস্যা হচ্ছে, আপনার কেয়ার দেখাচ্ছি তারপরে ফুল পাচ্ছি না। আমি বলে দিই ডিটেলস, সরাসরি বলে দিচ্ছি কমেন্টগুলো। তো তাদেরকে আমি বললাম যখন যে আপনারা প্লিজ মেসেঞ্জারে ছবি পাঠান, ফেসবুক মেসেঞ্জারে পলাশ মেরিনার বিশ্বাস এই নামে আমার ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। তো এখানে ছবি পাঠালে না দেখলে তো গাছটা বোঝা যাবে না, কিন্তু তারা ছবি পাঠাচ্ছেন না। এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে যে দু সপ্তাহ তিন সপ্তাহ আগে জয়েন করাছে, মানে ফেক আর কি, জাস্ট ক্রিয়েট করছে আইডি পঁচিশ সেকেন্ড আগে ক্রিয়েট করছে, ক্রিয়েট করে একটা যা হোক বেফালতু কমেন্ট করে ফেলছেন। তো কারণ কি বা কারা করছে সবটাই বুঝতে পারছি, কিন্তু সেদিকে যাচ্ছি না, সব দিকে তো কান নিলে বা মাথা দিলে হয় না। তো যাই হোক, অনুপ্রেরণা যোগায় আপনারা আরও এরম ধরনের নেগেটিভ কমেন্ট করতে থাকুন, কিন্তু যারা প্রকৃত বাগানি ফল পাচ্ছেন তারা আমার মেসেঞ্জারেও ফুলের গাছের ছবি সহ পাঠিয়ে দিচ্ছেন যে পলাশ খুব দুর্দান্ত রেজাল্ট আমি পেয়েছি। তো যাই হোক, এবারে যেটা বলবো, এই গাছটায় ক্লোরোসিস হয়েছিল। আমি আগের বারের যে কেয়ারটা ক্লোরোসিসের হলে কি করবেন জবা গাছে যে কেয়ারটা দেখিয়েছিলাম, সেই গাছেটা এই গাছটায় দেখিয়েছিলাম এবং উপর দিয়ে ডাইব্যাক হয়ে যাচ্ছিলো। তো ডাইব্যাক অংশ কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর যে খাবার দিয়েছিলাম বা যে পরিচর্যা দেখিয়েছিলাম, দেখুন তাতে কিন্তু যথেষ্ট পরিমাণে পাতা গাছে পুরো নেড়া টাইপের হয়ে গেছিলো, কিন্তু তারপরে দেখুন পাতায় পুরো ভরে গেছে গাছের ডালগুলো এবং ছোটো ছোটো অজস্র ডাল কিন্তু আসছে। যাদের এই পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি গাছ বড়, অর্থাৎ দু তিন বছরের গাছ লম্বা হয়ে যাচ্ছে, তারা কিন্তু এই সময় হালকা প্রুনিং করে দিতে পারেন। তবে প্রুনিং করার সাথে সাথে কিন্তু ফাঙ্গিসাইডের একটা প্রলেপ ওই কাটা অংশে দিয়ে দেবেন। আর প্রুনিংটা যখন করবেন আড়াআড়ি করবেন, কখনো সমানভাবে করবেন না, আড়াআড়ি প্রুনিং করবেন ডালগুলোকে, তাহলে কোনো উপর থেকে ডাইব্যাক হবে না, আর গাছ ঝোপালো হবে। বর্ষার জলে, বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যে কারণে গাছে ফুলের সংখ্যা কমে আসে এই সময়, আর গাছের গাছগুলো বৃদ্ধির দিকে মনোনিবেশ করে। তো এক্ষেত্রে এই সময় ফুল পেতে গেলে পটাশিয়াম জাতীয় খাবার দিতে হবে। সপ্তাহে একবার করে বা সপ্তাহে দুবার করে আপনারা পেঁয়াজের খোসা, কলার খোসা, আলুর খোসা ভেজানো জল দিতে পারেন। মাটির পিএইচ লেভেলটাকে ঠিক রাখার জন্য কফি গুলে জল দিতে পারেন। এগুলো সবই দেখিয়েছি। এগুলো যদি করার পরে যারা বলবেন যে ফুল পাচ্ছি না, এটা সত্যি হাস্য, মানে হাসি লাগে। তো যাই হোক, তো যারা করছে তারা তো ইচ্ছে করেই করছে, আমি এটা বুঝতে পেরেছি। তো যা যেটা বলবো যে আপনারা দয়া করে এত সময় এদিক ওদিক ওয়েস্ট না করে নিজেদের দিকে নজর দিলেই মনে হয় ভালো হয়। তো যেটা এই সময় করতে হবে, টবের মিডিয়াটা যেন উচ্চ জল নিকাশিযুক্ত হয়। দেখুন আমার কিন্তু উচ্চ জল নিকাশিযুক্ত মিডিয়া রয়েছে। তো এই ক্ষেত্রে যেটা মাটি, বালি, পাত মানে বালি আর ভার্মি এই দিয়ে মিডিয়াটা বানাই। তো জানেন সবাই, তবুও একবার বলে দিই যারা নতুন দেখছেন ভিডিও বা যারা হচ্ছে একেবারে মানে নতুন এসে গাছ বসাচ্ছেন তাদের ক্ষেত্রে ক্ষেত্রে কাজে লাগবে। মাটি নেবেন, আপনার বাগানের যে মাটি আছে বা আপনার কাছে যে মাটি আছে সেটা একটা টবের অর্ধেক ভরে নেবেন, পঞ্চাশ শতাংশ। তিরিশ শতাংশ নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। তো একটা টবের আশি শতাংশ মোটামুটি ভরে গেল, ফাঁকা পড়ে থাকবে কুড়ি শতাংশ। সেই কুড়ি শতাংশ বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, বার তিন চারেক ধুয়ে নেবেন, তাতে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যাবে। নিয়ে এইবার তিনটে উপাদান ভালো করে মিশিয়ে ড্রেনেজ হোলটাকে আড়াআড়ি একটা খোলামকুচি দিয়ে আটকে তার উপরে পাথর আর বালি দিয়ে একটা বেড করে আর এই মিডিয়াটা ভালো করে মিশিয়ে দিয়ে দেবেন। তো নিয়ে গাছ প্রতিস্থাপন করবেন যারা নতুন প্রতিস্থাপন করবেন। এই এই যদি মিডিয়া থাকে কখনোই গোড়ায় জল জমবে না এবং মাটি কখনো শক্ত হয়ে যাবে না, দলা পাকিয়ে যাবে না। তো দেখতেই পাচ্ছেন। তো এই মাটিটা হালকা করে উপর দিয়ে খুঁচিয়ে নিলাম। ফিডার রুট থাকে এই সময়, সামান্য ছিঁড়ে ছুঁড়ে গেলে কোনো সমস্যা হবে না, কারণ যেরকম খাবার দেখাচ্ছি আশা করি এই খাবার যারা দেবেন গাছ পুনে ভ্যারাইটি ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছ কিন্তু যথেষ্ট ডেভেলপ করবে এবং অবশ্যই কুঁড়ি আসবে, ফুল ফুটবে আপনার গাছে ভরে ভরে। তো আগস্ট মাস জুড়ে এই কেয়ারটা করতে হবে। এখানে কী কী নিয়েছি দেখুন, হাফ টেবিল চামচ নিয়েছি লেদার মিল বা চামড়া কুচি সার, এক টেবিল চামচ নিয়েছি নিম খোল। এই সময় নিম খোল ছাড়া অন্য কোনো খোল টবের মিডিয়ায় দেবেন না। আর এইটা লেদার মিল বা চামড়া কুচি সার, এটা অর্ধেক, এর কোনো বিকল্প নেই। যেটা বিকল্প আছে সরিষার খোল, সেটা কিন্তু এই সময় দেওয়া যাবে না। আর কালো কালো এই যে এই দানাটা দেখছেন, এটা হচ্ছে বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ। আর যেটা ওই লেদার মিলের পাশে যেটা দেখালাম, এটা হচ্ছে সিউইড গ্র্যানুয়েলস। এটা আমার কাছে জিআর দানা বা বায়োজাইমটা নেই বলে এই গ্র্যানুয়েলসটা সিউইড গ্র্যানুয়েলস দিয়েছি। এটা এক চা চামচ নিয়েছি। আর হাফ টেবিল চামচ নিয়েছি সাদা রঙের যেটা দেখছেন টাইকোডার্মা ভিরিডি। এটা একটা জীবন্ত ছত্রাক, এটা মাটির মধ্যে দিতে পারেন, এটা শুধুও দেওয়া যায় বা এরকম জৈব সারের সাথে যদি আপনারা দেন তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। কোনো রাসায়নিক সার দেওয়ার পনেরো দিন পরে এই টাইকোডার্মা ভিরিডি ব্যবহার করবেন, নাহলে কিন্তু কোনো কাজ করবে না। এবং টাইকোডার্মা ভিরিডি দেওয়ার পনেরো দিন অবধি কোনো ধরনের রাসায়নিক সার দেবেন না এবং পরের দিকেও না দিলেই ভালো হয়। এরা করে কি, জীবন্ত ছত্রাক তো এরা এরা টবের মিডিয়ার ভেতরে যাবে এবং এই দ্রুত এই জৈব খাবার সংগ্রহ করবে। যত ডিকম্পোস্ট হবে জৈব খাবার তত এরা বংশ বিস্তার করবে এবং টবের মিডিয়ার মধ্যে যে ক্ষতিকারক ছত্রাকগুলো আছে, ব্যাকটেরিয়াগুলো আছে, তাদেরকে মেরে ফেলবে এবং এরা নিজেদের বংশ বিস্তার করবে। এরা উপকারী ছত্রাক এই টাইকোডার্মা ভিরিডি। এবং অবশ্যই এক ধরনের ফাঙ্গিসাইড না হলেও এটা কিন্তু অ্যান্টি ফাঙ্গাল হিসাবে একটা কাজ করে থাকে, যেহেতু ফাঙ্গিসাইডটাকে ফাঙ্গাসগুলোকে নষ্ট করে দেয় এই ছত্রাক, যেহেতু জীবন্ত ছত্রাক। তো ছত্রাকনাশক না দিলেও চলবে। এই যদি টাইকোডার্মা ভিরিডি খাবারের সাথে মিশিয়ে টবের মিডিয়ায় দিয়ে দেন, তাহলে দেখবেন যে কোনো ধরনের যে গাছের যে ডাইব্যাকের সমস্যা কোনোভাবে আসবে না, তো গোড়া পচা রোগ কিন্তু কখনোই থাকবে না এই টাইকোডার্মা ভিরিডির ব্যবহার করলে। তো এই নিয়ে ডিটেলস আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে ভিডিও লিস্টে গিয়ে দেখে নিতে পারেন। আর এই যে খাবারটা দিলাম, এইভাবে খাবারটা দিয়ে দেবেন। এই খাবারটা দিতে হবে পনেরো দিন পরে আবার দ্বিতীয়বার রিপিট করবেন। তো এই খাবারটা ভালো করে মিশিয়ে দেবেন টবের মিডিয়ার সাথে। আর আগস্ট মাসে এই পুনে ভ্যারাইটি ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছে এই কেয়ারটা করতেই হবে, কারণ সেপ্টেম্বরের পর থেকে অজস্র পরিমাণে ফুল যদি পেতে যান আপনারা, তাহলে কিন্তু এই কেয়ারটা করতে হবে। আর এই কেয়ারটা করার পরে দেখবেন দশ দিনের মধ্যে গাছের ডেভেলপ যেমন হচ্ছে তেমন কিন্তু কুঁড়িতে কুঁড়িতেও ভরছে আপনার জবা গাছ। আর যখন যেভাবে দেখাবো, যদি পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছগুলোয় কেয়ার সেভাবে করতে পারেন, তাহলে কিন্তু শীতকালে আপনি গাছের ডাল নুয়ে যাবে ফুলের ভারে। এটা আমি কথা দিয়ে দিলাম। তো এরকম হবেই, আপনারা যেভাবে দেখাচ্ছি বা যেভাবে স্টেপ বাই স্টেপ বলছি সেইভাবে করবেন। তো এই খাবারটা দেওয়ার ঠিক তিন দিন পরে আপনারা পেঁয়াজের পেঁয়াজের খোসা ভেজানো জল বা কলার খোসারও ভেজানো জল, যে কোনো একটা আপনারা টবের মিডিয়া দিয়ে দিতে পারেন বা দুটো জিনিস একত্রে মিশিয়েও আপনারা দিয়ে দিতে পারেন। এই নিয়ে ভিডিও রয়েছে, যারা চাইবেন দেখে নিতে পারেন ভিডিও লিস্টে গিয়ে। তো দেখুন মিশিয়ে দিলাম, এবার সামান্য করে জল দিয়ে দেবো যাতে খাবারগুলো মাটির সাথে মিশতে পারে। তো এটা যেটা করতে হবে, এটা টানা বৃষ্টি যখন চলবে বা নিম্নচাপ চলবে তখন করবেন না, এটা বৃষ্টি বিরতির দিন বা যেদিন কম বৃষ্টি হচ্ছে সেদিন করবেন, বিক্ষিপ্ত বৃষ্টি, তো সেদিনই এই কেয়ারটা করে ফেলবেন। আর এমন দিন তো অবশ্যই পাওয়া যায়। এরপরে যেটা বলবো যে অনুখাদ্যর ব্যবহার, মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, এটা আমি সুপার সোনাটাটা এই সময় এই কারণে ব্যবহার করি, কারণ এর মধ্যে কিন্তু যে ভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্টগুলো রয়েছে, যে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, এটা কিন্তু জবা গাছের ক্ষেত্রে ফুল আনতে ব্যাপক সাহায্য করবে। তো আমি বলবো যে যাদের কাছে আছে তারা এটা ব্যবহার করতে পারেন। এটা আবার একদিক থেকে পিজিআর বা প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে থাকে এবং কিছুটা সামান্য কিছুটা কীটনাশকের কাজও করে এই সুপার সোনাটা। তো আমি যেটা বলবো যে এটা যদি আনতে পারেন, এটার আমি বিজ্ঞাপন দিচ্ছি না, আমি ব্যবহার করি, রেজাল্ট ভালো পাই তাই বলছি। যাদের কাছে নেই তারা যেটা যে অনুখাদ্য আছে সেটাই দিন, আর পারলে এটা কিনে নিতেও পারেন। এটা গোলাপ গাছের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে, বিভিন্ন গাছেই দেওয়া যায়। তো এইভাবে করতে হবে, এক লিটার জলে মোটামুটি এক এম এল নিয়ে নেবেন, নিয়ে গাছে স্প্রে করে দেবেন। এবং যেদিন স্প্রে করবেন অন্তত মাথায় রাখবেন যে কোনো ফলিয়ার স্প্রে করার পরে অন্তত তিন ঘন্টা যেন গাছ বৃষ্টিতে না ভেজে সেরকম জায়গায় রাখতে হবে। তো এরপরে যেটা দেখাচ্ছি কাকা, আমি এটারও বিজ্ঞাপন দিচ্ছি না বা এটা ব্যবহার করতে বলছি না, আমি ব্যবহার করি আমার বাগানে, রেজাল্ট ভালো পাই। পাতা কুঁকড়ে যাওয়া একটা কমন সমস্যা জবা গাছের, তো সেটা দূর করে দেয় এবং অন্যান্য পোকামাকড় থেকেও মানে মুক্তি দেয় গাছকে বা বাগানকে। তো দুই ধরনের কীটনাশক রাখতে পারেন, যেমন আমি ইউজ করি কাকা বা ডাইমেথয়েড থার্টি এই কম্পোজিশনের কীটনাশক। যে কোনো দু ধরনের কীটনাশক রাখবেন, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। দশ দিনের ব্যবধানে গাছ কোনো ধরনের গাছে পোকামাকড় থাকবে না। বর্ষায় কিন্তু পোকামাকড় আসে, আক্রান্ত করে গাছকে, তো প্রজননের সময় যেহেতু, তো সেই জন্য এই কীটনাশকের ব্যবহারটা আপনাকে চালিয়ে যেতে হবে। তাহলে দেখবেন গাছ সুস্থ থাকছে, ভালো থাকছে। আর অবশ্যই এইভাবে যদি কেয়ার করেন আপনাদের কিন্তু আগামী দিনে ঠিক এইভাবে ঝাঁকে ঝাঁকে ফুল ফুটে থাকবে গাছে, জবা গাছে, আপনার বাগানের শোভা বাড়িয়ে তুলবে দ্বিগুণ পরিমাণে। তো আশা করি বুঝতে পারলেন যে আগস্ট মাসে কী পরিচর্যা করতে হবে। আর আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা।